কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি এক হাজার।
এক হাজার দাম চাইতেছে।
এক হাজার।
মুরগি নিলেন না মুরব্বী? মুরগি কত হইলো দেখ।
দুইটা বেটি।
দুইটাই হাসি হাসি।
সাতশো টাকা দেন। সাতশো আটশো টাকা মুরগি পাওয়া যায় না, এই মুরগি সাতশো আটশো পাওয়া যায় না কিনা?
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক বন্ধুরা, আজকে আসছি সেই বৃহস্পতিবার, যেহেতু আজকে ঢাকা জেলার ধামরাই উপজেলার কালামপুর হাটে আছি, হচ্ছে হাঁস মুরগির হাটে। আজকে এই ভিডিওতে আপনাদেরকে আজকের হাটের হাঁস মুরগির দাম কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই বিষয়টা জানানোর চেষ্টা করব, আমার সাথেই থাকুন। মুরগি কিনলেন না বেচলেন কাকা? কিনলেন। কোনটা? জোড়া। জোড়া কতটা কিনলেন? ছয়শো। পালবেন না? এখানে পালার জন্য এক জোড়া মুরগি নিলেন, এক জোড়া ছয়শো টাকা। দেখেন এই যে জোড়াটা।
দূর খাওয়ানো করে দশ কপাল না। আমি আমি কত আগে আটকে টাকা তো দাম নিচ্ছে, দাম হবে না। তার বাচ্চা মরে বাচ্চা ওষুধ কিনছি কিনছি আবার বাচ্চা বাগান
অসুখ না রাখা, অসুখ না, আমার কুকুর অসুখ না। নিমারে জাল কিনে সব করে খোলা হানের নিকে, তাই আনছি কুকুরে, নাইলে কুকুর আনতাম না। আমার পকেটে পকেট আপনি
কাকা বেচলেন? আপনারও কি বাড়ির মুরগি না? এখানে এক জোড়া চায়না হাঁস, এই যে এই মুরব্বী নিয়ে আসছে। কাকা চায়না হাঁস কি আপনাদের বাড়ির না? জোড়া কত দাম চাইতেছেন?
চার হাজার
চার হাজার। হাটে দাম হয়েছে না আজকে?
পঁচিশশো টাকা
কত বলে?
পঁচিশশো
পঁচিশশো। আপনি কত বিক্রি করবেন?
দুইটা তিন হাজার বিক্রি করবো।
তিন হাজার হইলে। দেখেন এখানে তো ওই এক জোড়া না, পুরুষ মহিলা দুইটাই আছে,
না তোরা তোরা পুরুষ
দুটা পুরুষ। তিন হাজার হইলে বিক্রি করবেন।
খাও খাও, তুমি দেখাও, পারে দেখাও, ডিম পারলে কোনো দাম নাই।
এজোড়া আপনার না ভাই?
হ্যাঁ।
কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি এক হাজার।
এক হাজার দাম চাইতেছে।
এক হাজার।
নতুন হাঁস, এখনো ডিম পারে নাই। এদিকে আর ওই যে নতুন হাঁস, দেন অনেকগুলা হাঁস নিয়ে আসছে এই মুরব্বী।
দুইটা দুইটা বেটি, দুইটা বেটি,
হ্যাঁ
দুইটাই হাসি হাসি।
চারটা কত? চারটা।
হ্যাঁ
এই আরো দুইটা মাইকে আসছে আমার
পঞ্চাশ দিবা, পঞ্চাশ দিবা, এগারোশো দিবা, এগারোশো দিবা।
বুইড়াটা বাদ দে, দুইটা কত দেবো? হ্যাঁ, মারামারি হবে, বেশি দিবা দেবো আমরা। কত দেবো? এই যে দিলাম ছয়শো। দাও, আরে দাও ছয়শো, হ্যাঁ দাও ছয়শো। বুড়া হলে বলে দিন না।
ভাই কাকা কিনলেন এই জোড়া না?
হ্যাঁ,
কত কিনলেন?
ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো। এ দুটা কি হাসি?
হ্যাঁ, হাসি হাসি।
হাসা কিনছেন না বড়?
হাসা কিনি নাই, কিনু।
কিনবেন?
হ্যাঁ।
এই দুটা কিনতেছেন না?
না, ওটিও হাসি।
ওটিও হাসি। ও, ওই হাসির জোড়া কত নিল?
ওই একই সমান,
ছয়শো করে। এগুলা কি পালবেন না? আচ্ছা, এই যে পালার জন্যে হাসি কিনে নিল, জোড়া ছয়শো করে।
আমরা ভবিষ্যতের নিয়ে পাবো।
এই যে দেখেন, এই যে দুই জোড়া নিল বারোশো টাকা দিয়ে।
আরে এত ভালো পাও না
তো হাটে অনেক পরিমাণ কিন্তু হাঁস মুরগি উঠছে।
তোমারও না দিলে হ্যাঁ, এই দিকে চারটে দাও, আটশো টাকা।
মুরগি নিলেন না মুরব্বী? মুরগি কত হইলো দেখি, মুরগির কত হইলো মুরব্বী? নয়শো। কয়টা এখানে? তিনটা। পালবেন? পালার জন্য এই যে তিনটা নয়শো টাকা দিয়ে কিনলেন। অনেক দর কষাকষি করে কিন্তু হাঁস মুরগি বিক্রি হয়।
একজন ক্রেতা সে চায় যেন কমে কিনতে, আর বিক্রেতা যে আছে গেরেস্ত সে চায় কিছুটা বেশি মূল্যে বিক্রি করতে। তো ওইরকমই দামাদামি করে তারপরে কিন্তু কিনতে হয়। দেখুন এই যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ব্যাপারী যারা আছে তারা কিন্তু মুরগি কিনে, হাঁস মুরগি, তারা খুব তাড়াতাড়ি আসে গৃহস্থদের কাছ থেকে, ওনারা আগে ভাগে কিনে তারপরে কিন্তু আবার খুচরা বিক্রি করে। তো সেই জন্য যারা আসবেন অবশ্যই একটু তাড়াতাড়ি আসতে চেষ্টা করবেন এবং গৃহস্থ যারা আছেন তাদের কাছ থেকে হাঁস মুরগি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু একটু কমে নিতে পারবেন। এখানে এক কাকা মুরগি না মোরগ কয়টা এখানে?
এটা মোরগের বাচ্চা দুইটা, আর এটা মুরগির বাচ্চা।
দুইটা মোরগের বাচ্চা আর মুরগির বাচ্চা কয়টা?
দুইটা মোরগের বাচ্চা
আর মুরগি কয়টা? একটা। মোট হলো তিনটা না?
এই যে এটা তাও দুশো
ও আচ্ছা, কত দিয়ে কিনলেন?
কিনলাম, দুইটা হলো সাড়ে পাঁচশো আর এটা হলো সাড়ে তিনশো।
ও এক দুইটা সাড়ে পাঁচশো আর একটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
পালবেন?
হ্যাঁ, খাওয়ার জন্য।
পালার জন্য কিনলেন? খাওয়ার জন্য। দর্শক, বর্তমানে হাঁস মুরগির দাম কিছুটা কম যাচ্ছে, এই জন্য কিন্তু অনেকেই কিনছেন, মানে ক্রেতার সংখ্যা বেশি দেখা যাচ্ছে, ঘুরে ঘুরে কিনছে। আর গেরস্ত যারা আছে তারা বলছে যে ক্রেতা বর্তমান বাজারে কম, সেজন্য দামটাও কম। এখানে এক জোড়া মোরগ আর মুরগি নিয়ে সেই সকাল আইছিলেন কাকা না? সকালে আইছিলেন
হ্যাঁ, নয়টা সবাই
তো এখনো বেচা হইল না,
বেশি আর দুটা রয়েছে।
দুইটা রয়েছে। এটা কি মুরগি আর মোরগ দুইটা না? জোড়া জোড়া কত চাইতেছেন?
আটশো নয়শো,
আটশো নয়শো। বেচার বেচার আশা কেমন?
আটশো বেচা হয়, নশো বেচা হয়,
আজকের হাটে মানুষ কি মানে ক্রেতা কম দেখতেছেন না বেশি?
বেচা কম বেচা
বেচা কম,
সবাই আনছে গৃহস্থের আপনার, এটা সবাই আনছে, এখন দাম কমে গেছে গা।
দাম আজকের হাটে কম না?
আমি তো ইয়ে গত হাটে ইয়ে মোরগ গুলো সাতশো টাকা বেচছে,
আচ্ছা, আর এই হাটে
আজকে কমে গেছে পাঁচশো টাকা।
পাঁচশো, গত হাটে সাতশো গেছে, এই হাটে পাঁচশো বলতেছে। এরকম দেখেন, বলতেছে যে দাম গত হাটের তুলনায় এই হাটে অনেকটাই কম।
সাতশো টাকা দিন। সাতশো আটশো টাকা মুরগি পাওয়া যায় না, এই মুরগি সাতশো আটশো পাওয়া যায় না কিনা? আমি বললাম সাতশো, আপনি আটশো কোন কে? আমি দিব না ভাই আটশো টাকা না দিলে না দিবেন, আপনি সামনে থাকবো।
এটা কি মোরগ কাকা?
খাও মি মুরগ।
ফাউমি। কত দাম চাইতেছেন?
সাতশো।
সাতশো। হাটের দাম হয়েছে কত আজকে?
ছয়শো।
ছয়শো মতো। বিক্রি কি সাতশোই করবেন না? সাতশোই আসা আশা আছে।
না, যা কিছু কম হইলেও দিয়ে দিব।
এই যে ফাউমি মুরগি বাজার আজকে কম।
বাজার মুরগির দাম একবারে কম, কম বাজার আজকে বহুত কম।
আপনি কয়টা আনছেন?
আমি চারটা।
চারটা। চারটা কি মোরগ না মুরগি?
মোরগ।
মোরগ।
হ্যাঁ,
কত দাম চাইতেছেন আপনি?
চাইতেছি ষোলোশো।
ষোলোশো। আর হাটে কিরকম দাম হইলো?
আটে এগারোশো বারোশো বলতেছে।
হাজার বারোশো। দেখেন এই যে, আপনি কত হইলে বিক্রি করতে চাইতেছেন?
আমি এখন চোদ্দশো।
চোদ্দশোর মতো। আপনার বাড়ির পালিত মুরগি না?
হ্যাঁ, আমার পাল্লা মুরগি।
মোট তাই কিনা
আমরা দোকানদার এগুলো সব, আমরা এই খামো দোকানদার।
এই যেখানে মাইক আসে যেখানে
এক জোড়া আছে, এক জোড়া আছে রাখছি আমি। কটা দিছো কটা? সাইড দিছি, এক জোড়া রাখছি, এক জোড়া ঘুরাই দিছি। ওই দেখ, সাইড দেখ। একটা দেন বেটা নিচে। সকাল হইলে বাল বেচ হয়।
কত করে জোড়া বেচতেছেন কাকা? জোড়া কত করে? এক হাজার টাকা জোড়া। হাঁসা হাসি দুই দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কোথাকার হাঁস এগুলা কাকা?
ময়মনসিংহের।
ময়মনসিংহের। এক হাজার টাকা জোড়া বিক্রি হইতেছে। আসলে হাঁসগুলো হচ্ছে অন্য ডিস্ট্রিক্টের, বলতেছে ময়মনসিংহের। আসলে আসল যে ডিস্টেন্স সেটা কিন্তু একেবারে শিওর না। তারপরেও এক হাজার টাকা যেহেতু বললো, দু একশো টাকা কম বেশি, মানে কমই সাতশো আটশো টাকা জোড়া, যেহেতু নতুন হাঁস, এগুলো সবই নতুন পালনের জন্য। দর্শক, এতক্ষণ হাঁস মুরগি দেখলাম, আপনাদেরকে একটু রাজহাঁস দেখাই। এখান দেখেন এই যে এক জোড়া রাজহাঁস, এই যে মুরব্বি আনছে। মুরব্বি, হাঁস কি আপনার কেনা না বাড়ির?
আমার বাড়ি।
বাড়ির। এই দেখেন এক জোড়া। এখানে হাসা হাসি না দুইটাই কি?
হ্যাঁ,
হাসা আর হাসি না দুইটাই হাসা?
না, একটা একটা হাঁস আর একটা হাঁসি।
একটা হাসা একটা হাসি। দাম কেমন চাইতেছেন জোড়া?
হুম,
জোড়া দাম কত চাইতেছেন?
জোড়া তো পাই, জোড়া তেমনি তো একটা পনেরোশো ষোলোশো করে চাই। তেমনি জোড়া নিলে একজনের কি একশো কমে দেওয়ান লাগবো, জোড়া ধরে দিলে।
ও, তাহলে আজকে হাট কেমন দেখতেছেন? হাটের দাম কেমন?
দাম তো এবার নিছে, দাম হয়ে নিছে।
এবার নিছে না?
হুম, কত দাম হয়েছে নিলে পরে আমার বাড়ি যা।
কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
দশটা কম বেচারি। এই যে এই জন্যই তো দাম করেছে, বারে বারে হ্যাঁ দাম করতেছে।
দাম কইতেছে না?
হম, পাইকে।
দুইটা তাহলে এলো তিন হাজার কাইটা দিছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা হচ্ছে তিন হাজার কাইটা দিছে, এখন কিছু কম বেশ করে বিক্রি করবে। এই যে এখানে হাঁসের জোড়া বিক্রি হইলো। কাকা, জোড়া কত বিক্রি করলেন?
সাতশো।
সাতশো। এটা পালনের হাঁস না?
পুরা রাখছে দৌড়া
জোড়া বিক্রি হইলো সাতশো। ওনারা পালার জন্য নিলেন। দেখেন এই যে জোড়া।
দৌড়া পুরা, আমি বলছি দৌড়া পুরা এটা দেবো। একটা ভেঙে বেচা গেলে ভেজাল হয়ে যায়, বড় নিয়ে জায়গা ছোটটা থাকে।
ভাঙ্গা কত বেচলেন ভাই একটা?
তারা কি আসতে আসতে হলে দুইটা খাবার একটা ভাই বাচ্চা আসলে না ভাইকে নিবে না
কত দা কিনলেন কাকা?
পাঁচশো টাকা পিস।
চারশো টাকা পিস। অনেকগুলাই কিনছেন আজকে। আচ্ছা আচ্ছা।
একশো কম দেন, কত দিবে?
চারশো দেয়। এই যে এখানে একটা মুরগি কিনলেন এই মুরব্বী, কত দিয়া কিনলেন?
তিনশো।
তিনশো। এটা কি করবেন, পালবেন?
খামু।
খাওয়ার জন্য। তিনশো টাকা দিয়ে যে মুরগি কিনলেন খাওয়ার জন্য।
তো কইলাম এই তিনটা বাচ্চা একটা বড়, চারটা বারোশো।
এখানে পাতি হাঁস নিয়ে আসছেন মুরব্বী। এগুলা কি কিনে আনছেন না বাড়ির হাঁস? বাড়ির হাঁস। সবই তো মনে হয় হাঁসা নিয়ে আসছেন।
হ্যাঁ,
হাঁসি আনেন নাই কেন?
হাসি আনি না, ওগুলো ডিম দিব।
ও, ডিমের জন্য ওগুলা রেখে দিছেন, হাঁসা বিক্রি করবেন। কত করে জোড়া বিক্রি করতেছেন?
এখন এগারোশো টাকা জোড়া বেচতেছি।
এগারোশো জোড়া, এগারোশো বিক্রি করছেন। এক জোড়া মোরগ এখানে এক মুরব্বী নিয়ে আসছেন। আপনার বাড়ির মোরগ না?
বাড়ি
পালিত না? কত জোড়া দাম চাইতেছেন?
জোড়া দাম দেবেন বারোশো।
বারোশো। আজকের হাটের দাম কম না বেশি?
হ্যাঁ, কম
কম আজকের হাটে না? দামাদামি কত হইলো আজকে?
নয়শো টাকা কয়।
নয়শো। আপনি কত হইলে বিক্রি করতে চাইতেছেন?
আমি আশা এগারোশো। এগারোশো না, এক হাজার, এক হাজার।
এগারোশো আশা না? এক হাজার আশা। ইতিমধ্যেই কিন্তু হাট কিছুটা জনশূন্য হয়েছে। গেরস্ত যারা নিয়ে আসছিলেন তাদের মুরগি কিন্তু ইতিমধ্যেই বিক্রি হয়েছে। বিশেষ করে ব্যাপারী যারা, তারা কিন্তু কিনে নিয়েছে। এখন ওই দূরে দূরে দেখা যাচ্ছে যে এই বলের মধ্যে বা ঝাঁকার মধ্যে কিছু খড় ছিটিয়ে ওইখানে মুরগি, হাঁস মুরগি দিয়ে বসে আছে। মানুষ যত ভাবে যে তারাই গেরস্ত, আসলে গেরস্তদের হাঁস মুরগি কিন্তু সকাল সকালে বিক্রি হয়ে যায়। আপনারা যারা আসবেন অবশ্যই একটু সকালের দিকে আসার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু সরাসরি গেরস্ত দ্বারা তাদের কাছ থেকে মুরগি নিতে পারবেন। দর্শক যারা হাটে এসেছেন, প্রচুর গরম, এই গরমে আখ নিয়ে যাচ্ছে হাটের কাজ শেষ করে। কত করে জোড়া বিক্রি করেন?
পঞ্চাশ ষাট সত্তর
পঞ্চাশ ষাট সত্তর। এগুলা জোড়া না পিস?
বিশ তিরিশ বিশ
পিস। আচ্ছা, এগুলা ক্ষেত কিনছিলেন না আপনাদেরই?
রাখাতেরি।
ও, চাই কিনলেন না? কত টাকা কত টাকা কিনলেন জোড়া?
জোড়া সাতশো টাকা।
সাতশো। তাহলে মাছ ধরার জন্য। দর্শক, মুরব্বী কাকা চাই কিনে নিয়ে গেলেন সাতশো টাকা দিয়ে এক জোড়া।
দর্শক, আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম এই হাট কেমন দামে বিক্রি হচ্ছে আজকে হাঁস মুরগি। তো বৃহস্পতিবার হাটের দিন কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি এই হাটে পাওয়া যায়। দূর দূরান্ত থেকে লোকজন আসে হাঁস মুরগি নেওয়ার জন্য। তো আজকের ভিডিও আর লম্বা করছি না, এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততক্ষণ আপনারা সকলেই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।